দার মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি নতুন সরকার যাত্রা শুরু করেছে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার পুনঃ প্রতিষ্ঠার এই যাত্রা লগ্নে আমি দেশবাসীকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি প্রিয় জনগণের কারণেই দেশে আবার মানুষের অধিকার সম্মান এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে বলতে চাই মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তথা ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই একটি স্বনির্ভর নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিএনপি সরকারের লক্ষ্য প্রিয় দেশবাসী ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে পর্যদস্থ একটি ভঙ্গুর অর্থনীতি দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার সারা দেশে জুয়া এবং মাদকের বিস্তার বর্তমান সরকার আইন শৃঙ্খলা অবনীতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে সুতরাং জুয়া এবং মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সব রকমের কঠোর পদক্ষেপ গ্রহণ করছে জনজীবনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করছে দেশের প্রতিটি সাংবিধানিক এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান চলবে বিধিবদ্ধ নীতি নিয়মে দলীয় কিংবা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি অথবা জোর জবরদস্তি নয় আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনা শেষ কথা প্রিয় দেশবাসী আগামীকাল থেকে সারা দেশে শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রামাদান আমি দেশবাসীকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা জানাই রামাদান আত্মশুদ্ধির মাস আমরা যদি আত্মশুদ্ধি শব্দটির মর্মার্থ উপলব্ধি করি তাহলে এই মাসে মানুষের ভোগান্তি বাড়ার কথা নয় যদিও আমাদের অনেকের মধ্যেই এই মাসটিকে ঘিরে ব্যবসায় অধিক মুনাফা লাভের লক্ষণীয় আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান রামাদানের পবিত্রতা রক্ষার্থে এই মাসটিকে আপনারা ব্যবসা মুনাফা লাভের মাস হিসাবে পরিগণিত করবেন না দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এ ব্যাপারে ব্যবসায়ীরা দয়া করে সতর্ক থাকবেন হাজারো প্রাণের বিনিময় একটি মাফিয়া সিন্ডিকেটের পতন ঘটিয়ে রাষ্ট্র এবং সরকারের জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি বিএনপি সরকার সকল ক্ষেত্রে অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধ পরিকরেন সাল্লা ক্ষুদ্র মাঝারি কিংবা ছোট বড় সকল ব্যবসায়ীদের প্রতি বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি সহজ এবং স্পষ্ট। বর্তমান সরকার ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণ উভয় স্বার্থ রক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে চায় সুতরাং সরকারের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ গ্রহণ করলে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে কিংবা ক্রেতা বিক্রেতা উভয়েরই স্বার্থ রক্ষা হবে এ ব্যাপারে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ কিংবা অভিযোগ শুনতে সরকার প্রস্তুত ক্রেতা বিক্রেতা গ্রহিতা এই সরকার সকলেরই সরকার এই সরকার আপনাদেরই সরকার আপনারাই ভোটের মাধ্যমে এই সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন আপনারাই এই সরকারের শক্তি প্রিয় দেশবাসী পবিত্র মাসে রোজাদারগণ বিশেষ করে ইফতার তারাবি রামাদান এই সময়গুলোতে নির্বিচ্ছন্নভাবে গ্যাস পানি ও বিদ্যুৎ সরবরাহ পেতে চান এই বিষয়টি নিশ্চিত করতে এরই মধ্যে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছি অপচয় রোধ করে কৃচ্ছতা সাধন প্রতিটি মুসলমানের ইবানি দায়িত্ব অফিস আদালতে বিনা প্রয়োজনে কিংবা প্রয়োজনের অতিরিক্ত গ্যাস বিদ্যুৎ পানি খরচের ব্যাপারে সচেতনতা অবলম্বন করাও ইবাদতেরই অংশ বলেই আমি মনে করি দেশের সকল সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী এবং জনসাধারণের প্রতি কৃচ্ছতা সাধনের আহ্বান জানানোর আগে আমি সরকারের মন্ত্রী এবং বিএনপি করতে চেয়েছি নিয়েছি বিএনপি থেকে নির্বাচিত কোন সংসদ সদস্য সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি আমদানি করবেন না এবং প্লট সুবিধাও নেবেন না আমি আপনাদের সামনে বলেছিলাম রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি সরকার মহানবীর ন্যায় পরায়ণতার আদর্শ অনুসরণ করবে আমি মনে করি বিএনপির সংসদীয় দলের এই সিদ্ধান্ত ন্যায় পরায়ণতার একটি অন্যতম প্রতিফলন প্রিয় দেশবাসী বিভাগীয় শহরগুলিতে বিশেষ করে রাজধানী ঢাকায় যানজট অত্যন্ত নিয়ন্ত্রণহীন হাটে মাঠে ঘাটে অফিস আদালতে জনগণের ভোকান্দির শেষ নেই জনজীবনের নানা ক্ষেত্রে করা না না গেলে জনমনে ফিরবে রাজধানীতে জনসংখ্যার চাপ কমাতে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে মানুষ তার নিজ জেলায় কিংবা নিজের বাসাবাড়িতে থেকেও যাতে সহজভাবে সঠিক সময়ে অফিস আদালত ব্যবসা বাণিজ্য করতে পারেন সেই লক্ষ্যকে সামনে রেখেই সারা দেশে ব্যবস্থা ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হচ্ছে এই পরিকল্পনার অংশ হিসাবে প্রথমেই রেল নৌ সড়ক এবং সেতু মন্ত্রণালয়ের কার্যক্রম পুনর্বিন্যাস ও সমন্বয় করা হচ্ছে আমরা মনে করি সারাদেশে রেল যোগাযোগ ব্যবস্থার সহজ সুলভ এবং নিরাপদ করা গেলে একদিকে যেমন জনগণের শহর কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক নির্ভরতা কমবে অপরদিকে পরিবেশেরও উন্নতি হবে প্রিয় দেশবাসী আমাদের চারপাশে সমস্যার শেষ নেই তবে সমস্যার পাশাপাশি সম্ভাবনাও কিন্তু কম নয় আমাদের বৃহৎ জনগোষ্ঠীকে যদি আমরা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে পারি তাহলেই জনসংখ্যাই হবে আমাদের জনসম্পদ আমরা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে পারলে শুধু বাংলাদেশই নয় বিশ্ব বাজার জন্য উন্মুক্ত তথ্য প্রযুক্তির এখন কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে প্রবেশ এই প্রতিযোগিতামূলক বিশ্বে সম্মান এবং স্বচ্ছতার সঙ্গে টিকে থাকতে হলে আমাদেরকে কোনো না কোনো একটি বিষয় বা কাজে পারদর্শী হতে হবে দেশের কোটি কোটি শিক্ষার্থী এবং তরুণ যুব শক্তির উদ্দেশ্যে বলতে চায় মেধা জ্ঞানে বিজ্ঞানে নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলার জন্য যত রকমের সহযোগিতার দাাওয়া যায় সব রকমের সহযোগিতা দিতে বর্তমান সরকার প্রস্তুত কর্মসংস্থান এবং কর্মপরিবেশ নিশ্চিত করার সুনিশ্চিত সংগিকা নিয়ে বর্তমান সরকার যাত্রা শুরু করেছে প্রিয় দেশবাসী দীর্ঘ 18 বছর পর দেশে ফিরে গত বছর পঁচিশে ডিসেম্বর আমি বলেছিলাম দেশ এবং জনগণের জন্য আই হ্যাভ এ প্ল্যান বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে দেশের বিভিন্ন স্থানে ঘুরে আমার প্ল্যান অনেক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম আপনারা স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন সকল পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ দিয়েছেন এখন এই সুযোগকে কাজে লাগিয়ে সকল অঙ্গীকার পূরণ করার দায়িত্ব বিএনপি এবং বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ অঙ্গীকার পূরণের এই যাত্রা পথে আমরা ভবিষ্যতের দিনগুলোতেও আপনাদের অব্যাহত সমর্থন প্রত্যাশা করি প্রিয় দেশবাসী সরকার প্রধান হিসাবে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বিষয় প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই নবগঠিত সরকার গঠনের সুযোগ দিতে যারা বিএনপিকে ভোট দিয়েছেন। কিংবা দেননি অথবা কাউকেই ভোট দেননি এই সরকারের প্রতি আপনাদের সবার সমান অধিকার বিএনপি সরকার বিশ্বাস করে দল মত ধর্ম দর্শন যার যার রাষ্ট্র সবার এই দেশে এই রাষ্ট্রে একজন হিসাবে আপনার আমার আমাদের প্রতিটি বাংলাদেশী অধিকার সমান প্রিয় দেশবাসী আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ এবং সুস্থ রাখুন আল্লাহ আমাদের সকলকে ইতিবাচক পরিকল্পনাগুলো বাস্তবায়নের তৌফিক দিন পবিত্র রামাদান মাস শুরু শুভ লগ্নে আল্লাহর দরবারে এই নিবেদন রেখে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ